রোজা মানুষকে জান্নাতি বানায় আর পূজা মানুষকে জাহান্নামী বানায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেজন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো রোজা এবং পূজা নিয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, সমালোচিত একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে রোজা এবং পূজা। রোজা এবং পূজা কোনোদিন এক হতে পারে না, সেটা পবিত্র কোরআন দ্বারা আমরা বুঝতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন পূজাকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন এবং পূজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুন নিসা এর ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, বান্দেগি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমার আমার সাথে আল্লাহর সাথে কোনো কিছুকে কাউকে তোমরা কি করো না, শরীক করো না, আমার মতো কাউকে বলিও না। তো সেক্ষেত্রে গিয়ে পূজা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেটাকে তারা কি করে, রব মানে, যেটাকে প্রভু মানে, যেটাকে লালন পালন কর্তা ওয়ালা মানে। সেজন্য নাউজুবিল্লাহি মিন জালিক, সেজন্য কোনোদিন রোজা এবং পূজা এক হতে পারে না। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। যদি শিরিক করা হয়, তার মানে পূজা করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া, আল্লাহর বন্দেগী ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা হয়, উপাসনা করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না শিরকা, ওই পূজাটা, ওই শিরিক করাটা, ওই শরীক করাটা লাযুলমুন আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি অনেক বড় একটা জুলুম করার মতো হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এরকম একটি বড় ধরনের গুনাহ এবং এটি একটা হারাম কাজ। প্রিয় উপস্থিতি, সাথে সাথে আমরা যদি রোজাকে আহ রোজাকে যদি আমরা কোরআন থেকে বুঝতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা নিয়ে আমাদেরকে বলেছেন, কোরআনে বলেছেন আমাদের জন্য, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে বলতেছেন যে রোজা এমন একটা জিনিস, তোমরা রোজা পালন করো, যদি রোজা পালন করো, রোজা এমন একটা জিনিস যেই রোজা দ্বারা মানুষ মুত্তাকি হয়, মানুষ পরহেজগার হয়, আর মুত্তাকিরা তো আল্লাহওয়ালা হয়, আর আল্লাহওয়ালারা তো জান্নাতি হয়। আর একটু একটু দেখুন, যারা রোজাদার, যারা রোজা রাখে, যা এই রোজা এমন একটা জিনিস যেই রোজা একজন ব্যক্তিকে, একজন মুমিন মুসলমানকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, জান্নাতে দাখিল করে দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজা এমন একটা জিনিস, এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর রোজা হচ্ছে জান্নাতি জিনিস, আর পূজা হচ্ছে হারাম জিনিস তথা জাহান্নামে জিনিস। পূজা যদি কেউ করে সে জাহান্নামে যাবে। প্রিয় উপস্থিতি, সেজন্য আমরা এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি আহ রোজা এবং পূজা কখনো এক নয়, রোজা এবং পূজা কখনো এক নয়। সেজন্য আসুন আমরা মানুষের মাঝে, আওয়াম মানুষের মাঝে, আম মানুষের মাঝে আমরা ভুল ভ্রান্তি ছড়িয়ে না দিয়ে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমরা যদি একটা আয়াতও জানি, সেই জানা অনুযায়ী, জানা অনুসার আমি যা জানি ততটুক আমরা আমাদের আর অপর ভাইয়ের প্রতি পৌঁছে দেব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।